আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। রাজনৈতিক হাতিয়ার হোক আর যেভাবেই হোক না কেন, ক্রিকেটার সাকিব আল হাসানকে ফিরে পেতে চাইছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সর্বশেষ মিটিংটা অনুষ্ঠিত হয়েছিল, বোর্ড মিটিং, সেই বোর্ড মিটিংয়ের রেজাল্ট হিসেবে যখন তারা প্রেসে মিট করেছিলেন, গত দুই দিন আগের ঘটনা এটা, সেই দিনটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন যে তারা সাকিব আল হাসানকে সেন্ট্রাল কন্ট্রাক্টে ফিরিয়ে আনার পরিকল্পনা করছেন বা তারা সাকিব আল হাসানকে বাংলাদেশ ন্যাশনাল টিমে আবারও ফিরে পেতে চান। তবে এ যাত্রায় যেই প্রবলেমগুলো রয়েছে, ডেফিনেটলি আমরা জানি যে গভর্নমেন্টের এন্ড থেকে সাকিব আল হাসানের এন্ট্রিটা অ্যালাউ করা হবে কিনা, তার বিরুদ্ধে কিছু মামলা রয়েছে, সেই মামলাগুলো নিষ্পত্তি হবে কিনা, এবং তার বিরুদ্ধে যে সেন্টিমেন্টটা জেনারেলি মানুষের তৈরি আছে তার পলিটিক্যাল অ্যালাইনমেন্ট নিয়ে, সেটা নিয়েও কিন্তু বেশ খানিকটা সমস্যায় কারেন্ট গভর্নমেন্ট পড়েছিল নিশ্চয়ই, এবং তাদেরও একটা স্ট্যান্ড ছিল ওই জায়গাটায় যে সাকিব আল হাসানকে আসলে দেশে এন্ট্রি দেওয়াটা ডিফিকাল্ট একটা কাজ হবে, কারণ এখানে আসলে তার ইনিশিয়াল বা প্রাথমিক অব্লিগেশনগুলো হবে তার এগেনস্টে যেই মামলাগুলো আছে সেগুলো অন্তত সারিয়ে নেওয়ার বা মোকদ্দমা করে নেওয়ার। তো ওই জায়গার থেকে আমরা কিন্তু সাকিব আল হাসানকে লাস্ট দেশের মাটিতে কবে দেখেছি সেটা তো অনেক আগের ঘটনা, এবং সাকিব আল হাসানের ব্যাপারটা আবারও যখন উঠে চলে এসছে আলোচনায়, তখন অনেকেই বলছেন যে আসলে বাংলাদেশ বিশ্বকাপে যাচ্ছে না বা বিসিবি তাদেরকে পাঠাতে পারছে না, বাংলাদেশ গভর্নমেন্টের এন্ড থেকে নিষেধাজ্ঞা এসেছে। ওই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য বা ওই ঘটনাটাকে একটু হালকা করার জন্য নতুন একটা টপিক নিয়ে আসা হয়েছে। ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার একটা সময় সাকিব আল হাসান ছিলেন, বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, তার টপিকটা আবারও উঠিয়ে এনে মানুষজনের অ্যাটেনশনটাকে একটু ওদিকে নিয়ে যাওয়ার চেষ্টা বোধহয় করা হচ্ছে। এরকম একটা চিন্তা ভাবনায় বা এরকম একটা কথাবার্তা আমরা ইন জেনারেল ফিল করতে পারি। বাট জোকস অ্যাপার্ট, এটা যদিও জোক না, সাকিব আল হাসানকে সত্যি সত্যি বিসিবি চাইছে তাদের ন্যাশনাল টিমে ফিরিয়ে আনার জন্য। বাট যেই জিনিসটা আমার কাছে মনে হয় যে পানির মতো পরিষ্কার, সেটা হচ্ছে দিন শেষে সাকিব আল হাসান যদি অকেজো একজন ক্রিকেটার হতেন বা তিনি যদি আসলে দলের জন্য এফেক্টিভ কিছু না হতেন, বা এক্সাম্পল জাস্ট ধরি, তার জায়গায় সাপোজ অন্য কোনো প্লেয়ার রুবেল হোসেনকে দলে ফিরিয়ে আনার কথা হতো বা অন্য কোনো কথা হতো, তাহলে কিন্তু মানুষজন খুব বেশি এক্সাইটেড হতো না। তারা বলতো যে কেনই বা আমরা তাকে নিয়ে দৌড়াদৌড়ি করছি, আমাদের পাইপলাইনে কি এনাফ প্লেয়ার নেই। এই কথাটা কিন্তু একবারও ওঠেনি। যখন সাকিবকে ন্যাশনাল টিমে ফিরিয়ে আনার কথা বলা হচ্ছে, সেই জায়গাটায় কিন্তু একবারও এই কথাটা ওঠেনি যে সাকিব আল হাসান কেন, তার বয়স অলরেডি আটত্রিশ হয়ে গেছে, উনচল্লিশ হয়ে যাবেন তিনি আগামী বছর। সো সাকিব আল হাসানকে নিয়ে তো আর ফিউচারের পরিকল্পনা করার কিছু নেই। কিন্তু এই জায়গাটা আমার কাছে মনে হয় যে আমাদের আলোচনা করার একটা জায়গা ডেফিনেটলি আছে, কারণ সাকিব আল হাসানের ওভারঅল অ্যাট্রিবিউটস, তার ওভারঅল ক্যারিয়ারটা বাংলাদেশের জন্য, তার কন্ট্রিবিউশন ওয়ার্ল্ড ক্রিকেটে, সেটা আসলে সন্দেহের ঊর্ধ্বেই একটা জায়গায় রয়েছে ডেফিনেটলি। এবং ওই ব্যাপারগুলোই একটু আমার ভিউয়ার যারা আছে তাদের সঙ্গে আমি একটু স্মৃতি রোমন্থন করার মাধ্যমে মনে করতে চাই। ওভারঅল সাকিব আল হাসানের যে ক্যারিয়ারটা রয়েছে, সেখানে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে চোদ্দ হাজার সাতশো তিরিশ রান করেছেন এবং সেই সাথে সাতশো বারোটা উইকেট নিয়েছেন তিন ফরম্যাট মিলিয়ে। সো বেশ কিছু ল্যান্ডমার্কের সামনে তিনি আছেন, সাড়ে সাতশো উইকেট পেয়ে যাবেন তিনি যদি আর আটত্রিশটা উইকেট তুলতে পারেন। রেকর্ডের বরপুত্র তো সাকিব, তার নাম্বারসগুলো দেখলেই বারবার মনে হয় যে নতুন কি কি রেকর্ড তিনি আসলে ভাঙতে পারেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে। দুইশো সত্তর রান আরও যদি তিনি করতে পারেন তাহলে পনেরো হাজার রান তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে পেয়ে যাবেন, যে বিরল কৃতিত্ব শুধুমাত্র মুশফিকুর রহিম এবং তামিম ইকবালের আছে। তিনি তৃতীয় ক্রিকেটার হিসেবে সেই অর্জনটা করে ফেলতে পারেন। ওডিআই বিশ্বকাপের আমি পরিসংখ্যানের কথা বলতে চাই, কারণ ওডিআই বিশ্বকাপটা আগামী বছর, এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ট্যাকটিক্যাল রিজনে হলেও ক্রিকেটার সাকিব আল হাসানকে বাংলাদেশের ওডিআই ওয়ার্ল্ড কাপ সেট আপে খুব বেশি করে হয়তো প্রয়োজন, যে কারণেই হয়তো তাকে এরকম সময় ডেকে আনা হচ্ছে যখন পরিবেশটাও খুব বৈরী, তারপরও কিন্তু তার ব্যাপারটা উঠে আসছে এবং বিসিবি অন্তত তাদের এন্ড থেকে অ্যাগ্রিয়েবল আছে তাকে দলে নেওয়ার জন্য। এবার বাকি যে কাজটা সেটা আসলে গভর্নমেন্টের এন্ড থেকে করতে হবে। তার ওয়ার্ল্ড কাপ পরিসংখ্যানটা দেখেন, পাশেই আছে, দেখতেই পাচ্ছেন, ছত্রিশটা ম্যাচ, তেরোশো বত্রিশ রান, অ্যাভারেজ চল্লিশের ওপরে, শত রান আছে দুটো, ফিফটি আছে এগারোটা, বল হাতে তেতাল্লিশটা উইকেট আছে, economy five point one five. মানে লেজেন্ডারি ওয়ার্ল্ড কাপ ক্রিকেটারদের যে তালিকা রয়েছে, অবভিয়াসলি ট্রফি জিততে না পারার যেই ক্রিকেটাররা বা যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্য থেকে সবচেয়ে যদি সেরা প্লেয়ারকে পিক করতে হয় সেটা বোধহয় সাকিব আল হাসানই হবেন। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসান এই বয়সে এসেও এজ থার্টি এইট প্লাস, তার যে ফিটনেস লেভেলস আছে, তিনি এখন যে তার চোখের সমস্যার কারণে ঠিকঠাক আগের মতো ব্যাটিংটা করতে পারেন না, এত নেগেটিভিটি সত্ত্বেও আমার কাছে মনে হয় যে ক্রিকেটার সাকিব আল হাসান এখনো পর্যন্ত বাংলাদেশ দলে ডেফিনেটলি জায়গা পেতে পারেন। এবং সে কারণেই তাকে যখন নিয়ে আসার কথাবার্তা হয়েছে অনেকেই সাধুবাদ জানিয়েছেন ব্যাপারটাকে, অনেক হয়তো সেই পুরনো সাকিব আল হাসানের স্মৃতির কথা মনে করছেন যে wow what a player he was. এবং সাকিব শেষ কবে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন বাংলাদেশের পক্ষে সেই লিস্টটায় যদি ঘুরে আসি, শেষ ওডিআইটা খেলেছেন তিনি গত ওডিআই বিশ্বকাপে, মানে চিন্তা করেন প্রায় তিন বছর পেরিয়ে গেছে সাকিব আল হাসান শেষ ওডিআই খেলেছিলেন বাংলাদেশের হয়ে। এবং সেই ওডিআইটা কি ছিল, ইন্টারেস্টিং একটা ওয়ানডে ম্যাচ ছিল, যে ম্যাচটা বাংলাদেশ জিতে বেসিক্যালি দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফির জায়গাটা তারা সিল করেছিল ওই শ্রীলঙ্কার সাথে ম্যাচ, যে ম্যাচটা পৃথিবীর সবাই মনে রাখে ওই অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইম আউটের ঘটনা, এবং সেই ম্যাচটাতেও কিন্তু প্লেয়ার অফ the match হয়েছিলেন সাকিব আল হাসান। তার শেষ যে টেস্টটা সেটাই সর্বশেষ ইন্টারন্যাশনাল ম্যাচ তার বাংলাদেশের পক্ষে তিনি খেলেছেন, সেটাও আবার দেশের মাটিতে না, সেটা কানপুরে ছিল ইন্ডিয়ার এগেনস্টে টেস্ট, যেটা আবার ইন্ডিয়া ওই আড়াই দিনের মধ্যেই মানে বৃষ্টি হওয়ার পর খুব কম সময়ের ভেতর দিয়েও ইন্ডিয়া বাংলাদেশকে সামহাও হারিয়ে দিতে সক্ষম হয়েছিল সাত উইকেটে। But that was Shakib Al Hasan's last test match in Bangladesh jersey. আর আমরা যদি টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসের কথা বলি, দু হাজার চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ, যেটাতে বাংলাদেশ সুপার এইটে গিয়েছিল এবং সেখানে আফগানিস্তানের সঙ্গে একটা লড়াই ছিল, বাঁচা মরার লড়াই, বাংলাদেশ একটা ইকুয়েশন মিলিয়ে জিতলে সেমিফাইনাল চলে যাবে, সেই লড়াইটা বাংলাদেশ হেরেছিল এবং সেটাই সাকিব আল হাসানের শেষ ম্যাচ ছিল টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে বাংলাদেশের পক্ষে। অর্থাৎ তিন ফরম্যাটে দেখেন, ইন্ডিয়ার সঙ্গে দু হাজার চব্বিশের টেস্ট এবং তার ওডিআই ফরম্যাটে ওডিআই বিশ্বকাপ দুই হাজার তেইশ এবং টি টোয়েন্টি ফরম্যাটে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ। সো এইগুলোই ছিল সাকিব আল হাসানের লাস্ট ইন্টারন্যাশনাল ম্যাচ বাংলাদেশের জার্সিতে। এবং আবারও যখন একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সামনে আসছে, বাংলাদেশ তো এই ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করছে না, সো আমাদের সামনে নেক্সট যে ওয়ার্ল্ড কাপ সেটা হচ্ছে ওডিআই ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতাশের ওয়ানডে ওয়ার্ল্ড কাপ, যেটা জিম্বাবুয়ে, নামিবিয়া এবং সাউথ আফ্রিকা একসঙ্গে মিলে হোস্ট করছে, অর্থাৎ আফ্রিকায় এবারের ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হবে। সো ওই ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কি সাকিব আল হাসানকে ফিরে পেতে চাইছে কিনা এবং তিনি আসলে দলের কোন কোন জায়গা দিয়ে উপকার হবে আমরা তো সবাই জানি। বাংলাদেশ রিসেন্ট সময় কিন্তু ওয়ানডেতে বেশ খারাপ করছে, তাদের র্যাঙ্কিং নেমে গেছে এবং ওডিআই বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার জন্য বাংলাদেশকে খুব কঠিন একটা রাস্তা পেরিয়ে যেতে হবে। এই বছরে যতগুলো ওয়ানডে সিরিজ আছে প্রায় সবকটাই হয়তো জিততে হবে, এরকম একটা ইকুয়েশন বাংলাদেশের সামনে রয়েছে, না হলে তারা সরাসরি কোয়ালিফাই করতে পারবে না, কোয়ালিফায়ার খেলে তারপরে যেতে হবে। বাট এই ক্রাইসিসের কথা ভেবেই কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবারও বাংলাদেশের সর্বকালের সেরা ওয়ানডে ক্রিকেটার বলি, টেস্ট ক্রিকেটারও বলা যেতে পারে, টি টোয়েন্টিতেও তো তিনি সেরা, সব কিছু মিলে বাংলাদেশের কিংবদন্তি তুল্য যে ক্রিকেটার আছেন সাকিব আল হাসান, তাকে আবারও সেই ক্রিকেটার রূপে ফিরিয়ে আনার প্ল্যান প্রোগ্রাম করছে কিনা? কারণ দলের সাফল্যটা এখন প্রয়োজন, একজন ম্যাভেরিক ক্রিকেটারের প্রয়োজন, একজন ক্যারেক্টারের প্রয়োজন এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলে। কারণ ওভারঅল রাজনৈতিক পটভূমির কথা চিন্তা করলে ডেফিনেটলি সাকিব আল হাসান তিনিও তো রাজনীতির সঙ্গে আসলে ইনভলভ হয়ে গিয়েছিলেন এবং সেখান থেকে আসলে তিনি অনেক শত্রু বানিয়েছেন বলা যায়। একটা পক্ষ নিলে তো আপনি বিপক্ষ একটা দল পেয়েই যাবেন এবং সেই জায়গা থেকে সাকিব আল হাসান আসলে একটা পক্ষ নিয়েই ফেলেছিলেন, তার অ্যালাইনমেন্টটা, পলিটিক্যাল অ্যালাইনমেন্টটা তিনি নিয়েই ফেলেছিলেন এবং সেটাই আসলে আমার মনে হয় যে তার পপুলারিটিতে অনেকটা ভাটা তৈরি করে দিয়েছে এবং তিনি এখন যে দেশে আসতে পারছেন না সেটারও মূল কারণ বিশেষ করে তার ওই রাজনৈতিক অ্যাফিলিয়েশনটাই। তো যাই হোক, ঘটনা যেটাই হোক, ক্রিকেটার সাকিব আল হাসান তিনি যে বাংলাদেশের সর্বকালের সেরা এবং এখনও যে তিনি কতটা এফেক্টিভ হতে পারেন, এখনও যে তার অ্যাবসেন্সটা বাংলাদেশ ক্রিকেট টিম হারে হারে টের পাচ্ছে, স্পেশালি ওয়ান ডে ক্রিকেট আমি বলবো যে অনেক বেশি টের পাচ্ছে সেই বিষয়টা। সেই ব্যাপারগুলো অনুধাবন করে হয়তো বিসিবি সাকিবকে ফিরিয়ে আনার প্ল্যান করছে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন সাকিব আল হাসান যদি ফিরে আসেন তাহলে আপনাদের রিয়াকশনটা কেমন হবে, বা আদতেই তিনি বাংলাদেশের জার্সিতে কোনোদিন খেলতে পারবেন কিনা, মানে বিসিবি তো চাইছে তাকে, বাট গভর্নমেন্ট তাকে তো ছাড় দেবে কিনা সেটাও বোঝা যাচ্ছে না, এবং তিনি খেলবেন কিনা সেই বিষয়টা আপনারা জানাতে পারেন। আপনাদের প্রেডিকশনটা মেলে কিনা সেটাই আমরা পরবর্তীতে দেখতে পারবো। আর সেই সাথে সাকিবকে নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে জানিয়ে দেবেন, বাংলাদেশকে সাকিবের আসলে কতটুকু প্রয়োজন ন্যাশনাল টিমে সেটাও জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।